আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আমি বাসা থেকে বের হইছি, কেবল বের হয়ে আসলে আমি কি বাজারের দিকে যাব। তো এমন সময় দেখতেছি রাস্তার যে দুই সাইড, এই দুই সাইডটা মোটামুটি একটু আগে যেরকমের ছিল তার চেয়ে কিন্তু একটু অনেকটা পরিষ্কার দেখাইতেছে। এখানে কাজ করতেছে, আবার ওই সাইডেও ওই পাশেও কাজ করে। আমি একটু সেটাও আপনাদেরকে একটু দেখাবো। আসলে আপনারা খেয়াল করবেন যে আমাদের যে গ্রাম অঞ্চল আছে, সেই গ্রামে যখন বাংলাদেশ সরকার যে সুন্দর করে পিচ ঢালাই রাস্তা করে গেছে, সেই পিচ ঢালাই রাস্তাটা কিন্তু সংরক্ষণের দায়িত্ব কিন্তু শুধু বাংলাদেশ সরকারেরই না, এই এই রাস্তাটা সংরক্ষণের দায়িত্ব আপনার, আমার এবং সবারই সবারই। তার কারণ হচ্ছে গিয়ে এটা কিন্তু আমি আপনি সাধারণ জনগণই কিন্তু এই রাস্তাটা ব্যবহার করে। যদি একটু দেখাই যে এইখানে দেখেন আপনি একদম কিন্তু ময়লা আবর্জনা রাস্তার পাশে কিন্তু এই যে রেখে দিছে। এই কারণে কিন্তু অনেক সময় দেখা গেছে রাস্তায় যে গাড়ি চলাচলও কিন্তু অনেকটা অনেক সময় সমস্যা হয়। এইখানে দেখেন ওইদিকে কাজ করতেছে, ওইখানে কাজ করতেছে, ওইদিকে আমি পরে যাই। এই ময়লাগুলোই কিন্তু এইখানে ভরা ছিল। হ্যাঁ, এই যে ময়লাগুলো এগুলো কিন্তু রাস্তার ভিতরে ছিল। এখানে হয়তো সরকারের কোনো একটা সংস্থা এই রাস্তাটা কিন্তু পরিষ্কার করে দেওয়ার যে ব্যবস্থা সেটা কিন্তু করে দিছে। এই যে সাদা দাগ, এই যে সাদা দাগ, এই সাদা দাগ কিন্তু ময়লায় একদম এই পর্যন্ত চলে আসছে, ঠিক আছে? এই দেখায় এই পর্যন্ত চলে গেছে। তো এতখানি যদি রাস্তার দুইটা সাইড থেকে মনে করেন গিয়ে হচ্ছে ই থাকে, ময়লা আবর্জনা যদি ভরা থাকে, তাইলে কিন্তু রাস্তার যে একটা স্পেস, সেই স্পেসটা কিন্তু কমে যায়। যদি আপনার দেখা গেছে আবার এই দিকে দেখেন, এইখান এইদিকে কিন্তু অনেকটা ময়লা কিন্তু আছে, অর্থাৎ ঘাস আছে। এই ঘাসগুলো কিন্তু এই অনেক অনেক জায়গা কিন্তু রাস্তার যে মেইন যে সড়ক, সেই সড়ক কিন্তু আটকে গেছে। এই মেইন সড়কটাকে একটু পরিচ্ছন্ন করার জন্যই কিন্তু এই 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 পাশে আর কি যে যা যারা সরকারের যে একটা সংস্থা, সেই সংস্থারা কিন্তু পরিষ্কার করার জন্য ব্যবস্থা করে দিয়েছে। ধন্যবাদ জানাই যারা এই কাজটার আয়োজন করেছে এবং যারা অনেক কষ্ট করে এই কাজটা আর কি করতেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। দেখছেন যে এইখানে কিন্তু অনেক গাছ ছিল, এই গাছগুলো কিন্তু পরিষ্কার করতেছে। এই গাছগুলো যখন সরাই ফেলাইবে তখন কিন্তু রাস্তার যে একটা প্রশস্ত মেইন যে সড়ক, সেই মেইন সড়ক কিন্তু এখানে আবার ফিরে আসবে। তো আমি যদি একটু কথা বলি যে যারা এই যে পরিচ্ছন্ন যে কাজ করতেছে তাদের সাথে একটু আমি কথা বলতে চাই যে আসলে ভাই কাজটা আপনারা কিরকমের করতেছেন বা কত দূর, কোন কত কিলো এরকমের হবে, যদি একটু আমি ভাইয়ের কাছ থেকে জানতে চাই। ভাই একটু যদি বলতেন।
এটা তো মনে করেন এই রাস্তার সাইড মনে করেন এই পরিষ্কার করতে আসি যে এটা ঢালাই আবার দেবে নতুন করে।
এদিকে নতুন করে আবার ঢালাই দেবে,
জি জি, নতুন করে পাঁচ ইঞ্চি মাল খাওয়াই যায়।
এইটার উপরে আরো পাঁচ ইঞ্চি মাল খাওয়াবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও, এইটা কি এই যে বুখাইনগর বাজার থেকে একদম বেলতলা খেয়াঘাট এইরকমের?
না না না, ওটা ওই সামনের এই সামনে যে ব্রিজটা আছে না, ব্রিজটা একটু নামায়,
তাইলে হ্যাঁ,
ওই কাঠের ব্রিজ
আর এই কাঠের ব্রিজ একটু নামায়, এই এই পর্যন্তই।
ও এই পর্যন্ত আর কি আপনার ই ই করতেছেন, পরিষ্কার করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এইটার উপরে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি মাল দেবে।
মাল দেবে। জি
এই পুরো রাস্তায় পুরো সড়কই পাঁচ ইঞ্চি মাল দেবে।
জি জি জি।
জি, ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে এই রাস্তাটা এই অল্প কিছু দূর, বেশি দূর না অবশ্য, এই পর্যন্ত পাঁচ ইঞ্চি মাল দেবে। অর্থাৎ রাস্তা কিন্তু আরো যে একটা মজবুত হবে, আরো একটু উঁচু উঁচু হবে। এবং আমি আমার একটা মেসেজ আছে, সেই মেসেজটা আমি একটু আপনাদের মাধ্যমে আমি একটু সবাইকে দিতে চাচ্ছি যে আপনাদের এলাকায় যারা এই রকমের সবারই কিন্তু মোটামুটি যার যার রাস্তার পাশে জমি আছে, সেই জমিগুলোর সামনে একটু দেখবেন অনেক সময় ফসল ফলায়।
প্রায় এক কিলো বরাদ্দ হয়েছে, এক কিলো করবে, এক কন্ট্রাক্টর পাইছে, আর আবার আর এক কন্ট্রাক্টর আবার ওই দিকে ওই মাথাতে ওদিকে পাই।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এক কিলো এইরকমের পাঁচ ইঞ্চি ঢালাই দিয়ে দেবে এক কন্ট্রাক্টরে, আবার পরের এক কিলো আবার অন্য কন্ট্রাক্টরে।
হ্যাঁ হ্যাঁ, অন্য কন্ট্রাক্টর।
তো আমি যে মেসেজটা আমি আপনাদেরকে একটু দিতে চাচ্ছি যে এই রাস্তার যে ময়লা আবর্জনাগুলো আপনারা কিন্তু স্ব স্ব নিজ দায়িত্ব কিন্তু অনেক সময় দেখা গেছে কি আমরাও পারি, কিন্তু আমরা হয়তো বা করি না অনেক সময়, কিন্তু এই কারণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয় বিভিন্ন ধরনের। তাই সেই জন্য সবাই একটু সচেতন থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম।